এই ঘরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে জীর্ণশীর্ণ অবস্থা ঘরের, তারপরেও এই ঘরের ভিতরে অন্যরকম একটা সুখ রয়েছে, অন্যরকম একটা প্রশান্তি রয়েছে এখানে বসবাস করে।
আগে ময় মুরব্বী দৃষ্টান দিছে কি যে 500 বুইনে 600 খাই, পুরান থুয়ে নতুন খাই।
আপনারা তো সবাই বন্ধু বান্ধব মিলাই মাছ তুলছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ফ্রেন্ড সার্কেল।
Friend circle. কিভাবে নেবেন মাছ? সবাই যে কয়টা হয় না?
মাছ নিয়ে ওটা তো বড় কথা না, আমরা সবাই মিলে যদি এক কড়াইতে রান্ধি এটাই অনেক শান্তি, বুঝলেন ভাই।
হ্যাঁ, বাহ বাহ, অনেক ভালো লাগলো জিনিসগুলো দেখে।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরে ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। গত সপ্তাহে আপনাদের দেখিয়েছি জঙ্গলে ঘেরা চরকান্দির অপরূপ সৌন্দর্যময় একটি গ্রামের ভিডিও। আজকে আমরা ওই চরকান্দির পাশে আরেকটা এলাকা রয়েছে নারায়ণকান্দি। এই নারায়ণকান্দি চরের ভিডিও আজকে আপনাদের দেখাবো। এই চরটি সেই জঙ্গলে ঘেরা চরেরই একটি গ্রাম। তো এখানকার জীবনযাপন সত্যি যে কাউকে মুগ্ধ করবে। তাই এই মুগ্ধময় একটি ভিডিও আজকে উপহার দেব আপনাদের। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কীরকম একটা পরিবেশ দর্শক দেখতে পাচ্ছেন যে এই চরের ভিতরে এরকম একটা বাড়ি, অসাধারণ একটি অনুভূতি।
শহরের পরিবেশ ভালো তো, আবহাওয়াটা ভালো।
হ্যাঁ, মুক্ত আকাশ, মুক্ত বাতাস। তাদের নিজস্ব ফসলি জমিতে শাক তুলছে। তো এই দৃশ্যগুলো একমাত্র এই গ্রাম এবং চর অঞ্চলগুলোতেই দেখা যায়। শহর থেকে আমাদের এই সব ফসলগুলো হারিয়ে গিয়েছে। আর আমরা এখন রয়েছি এই পদ্মা নদীর একদম কোল ঘেঁষা একটি চর, এই নারায়ণকান্দি, এই পদ্মা নদীর পাড়ে অবস্থিত একটি চর। এই চরে রয়েছি।
এই ওষুধগুলো আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, এগুলো শুধু যে পোকা দম, মানব দেহের জন্য কোনো ক্ষতিকর না।
মানব দেহের জন্য কি এগুলা ক্ষতিকর?
এটা হলো পোকা যে গাছটা কেটে ফেলেতেছে, পোকাটা নিধনের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখছেন যে কালো কালো বসে বসে কেটে দেয়
কই পোকা?
পোকা, যে কালো দেখা যাইতেছে আর কি, আপনি তো জি ঠিক আছে, এই বসে বসে কেটে দেয়।
এই যে ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ক্যামেরায় দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওষুধটা দিলে আর কাটবে না,
এর কারণেই এই ওষুধগুলো দিতে হয়। আসলে এগুলো মানব দেহের জন্য ক্ষতি না,
তা তো হবে না, তো ফসল তো হবে না, এগুলো তো ফসল না দিলে ফসল হবে না, তো
ফসল হবে না। ফসল তোলার পরে যদি দেয় তাহলে ওইটা ক্ষতিকারক মানব দেহের জন্য, কিন্তু এই যে গাছ অবস্থায় দিলে কোনো ক্ষতি নাই।
সেটা ক্ষতিকারক, ক্ষতিকারক, ক্ষতি নাই।
এই তো।
জি
দর্শক, আমরা এখন রয়েছি একটি এই চরের ভিতরে একটি ভাওর বাড়ির সামনে রয়েছি। ভাই এই বাড়িতে বছরের কয়েকটা মাস এখানে অবস্থান করে, আর তার যে চাষবাস রয়েছে এগুলো তিনি দেখে থাকে, পরিচর্যা করে থাকে। আর রাত্রে এই ভাওর ঘরে তিনি অবস্থান করে। আমরা দেখব এই ভাওর ঘরে কি রয়েছে।
একটা আছে আর কি, এই মেশিন আছে।
এখানে কি রাত্রে যাপন করেন শুধু?
হ্যাঁ, যে যখন ফসল হয় না তখন থাকে আর কি, লেবার থাকে।
তখন আর কি পরে মানে ওখান থেকে আসা তো ঝামেলা, এজন্য এখানে আর কি থাকেন না।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকে, হ্যাঁ থাকে। এগুলো সরঞ্জাম আর কি, অনেক কিছু তো লাগে কৃষি কাজ করতে গেলে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন কত কিউট ছাগলের ছানাগুলো, মাশাআল্লাহ। কেমন আছো তোমরা? দেখতে পাচ্ছেন যে গ্রামের বাড়িগুলো কীরকম, পাশেই হচ্ছে এই বড়ই গাছ, তার পাশে লাউ গাছ। আসলে সাজানো গোছানো সংসার, গোয়াল ভর্তি এরকম গরু রয়েছে। তো সত্যি সৃষ্টিকর্তা অনেক সুন্দরভাবে সাজিয়েছে তার নিজের হাতে। একটি গ্রামীণ জনপদ হচ্ছে এটি, আর এটি হচ্ছে গোয়ালঘর। এগুলো হচ্ছে এই ধান, তাদের ফসল উৎপাদিত যে ধানগুলো রয়েছে এগুলো স্টক করে এখানে রেখে দেওয়া হয়েছে। আর কি সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে শুয়ে শুয়ে এরকম বাহিরের পরিবেশ অনুভব করা যায়। ঘরে থেকে শুয়ে শুয়ে এরকম বাহিরের পরিবেশের দৃশ্যগুলো দেখা যায়। সত্যি এই গ্রামের যে জীবন, এটা যে কত অদ্ভুত এবং মধুময়, তারাই জানে যারা এখানে থাকে। এখান থেকে শুয়ে শুয়ে এরকম বাহিরের দৃশ্য উপলব্ধি করা যায় এবং দেখা যায়। দর্শক দেখতে পাচ্ছেন আরও বাড়িঘর রয়েছে। এটা একটি কুড়ে ঘর, আর পাশে আরও একটি বাড়ি রয়েছে। কীরকম শুনশান নীরবতা এই ঘর বাড়িগুলো। আলহামদুলিল্লাহ। ঘরের নিচের দিকে দেখতে পাচ্ছেন এরকম পেঁপে ধরে রয়েছে। আলহামদুলিল্লাহ। এই যেভাবে দর্শক দেখতে পাচ্ছেন যে কতটা সৌন্দর্যময় এই গ্রামের ঘরগুলো, এত নিকটেই এ পেঁপে সৃষ্টিকর্তা ঢেলে দিয়েছে। তো এটা হচ্ছে রান্নাঘর, এ পাশে হচ্ছে রান্নাঘর। প্রত্যেকটা রান্নাঘরের পাশে এরকম তাদের উৎপাদিত ফসলগুলো স্টক করে রাখে। কি সুন্দর সাজানো গোছানো এই সংসারগুলো। এটা কি? এটা হচ্ছে গোয়াল ঘর মনে হচ্ছে। হ্যাঁ, এটা একটা গোয়াল ঘর। আর প্রত্যেকটা বাড়িতে এরকম গরু, ছাগল, হাঁস, মুরগি প্রচুর পরিমাণে রয়েছে। দেখতে পাচ্ছেন একদম ক্ষেতের কুল ঘষা বাড়িঘরগুলো। আমরা সামনে আরো এগিয়ে যাব। আর আপনাদের আজকে এই জঙ্গলের পাশে এই নগরী, এই জনবসতিটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। প্রত্যেকটা বাড়িতেই যাবো ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এটি আরেকটা বাড়ি।
আর তাদের যে ফসলের এই ধানের যে উৎকৃষ্ট অংশ, এটাকে বলা হয় গ্রামের ভাষায় খ্যার। আর এই খ্যারগুলোকে তাদের গরুকে খাওয়ানোর জন্য এখানে এভাবে রাখা হয়। দেখতে পাচ্ছেন আপা, এগুলার কি বলেন আপনারা? এই যে রাখছেন এটার কি বলেন?
খেরের পালা,
খ্যারের পালা। তো এটা কি ধানের খ্যারের পালা?
এটা হলো আমন ধানের খেরের পালা।
তার মানে এগুলো কি আমন ধান?
হ্যাঁ, এগুলো আমন ধান।
এত পরিমাণে কত কত বিঘা বুনছিলেন আমন ধান?
হ্যাঁ, 10 পাখি বুনছিলাম। মানে আমরা হলাম গরিব মানুষ, এই যে আমরা যারা আছি এদের সকলেরই নিজের জায়গা না, আমরা যে বর্তমান আছি অন্যের জায়গায় জায়গা ভাড়া দেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জায়গা ভাড়া দেন।
হ্যাঁ, তাহলে মনে করেন জমিও রাখি টাকা দিয়ে, এক পাখি জমি 3000 টাকা দিয়ে রাখি, রাখে মনে করেন যে আমরা চাষাবাদ করি, মানে কোনো রকম এই আগে ময় মুরব্বের দৃষ্টান্ত দিছে কি যে 500 বুনে 600 খাই, পুরান থুয়ে নতুন খাই, এরকম একটা দৃষ্টান্ত দিছে।
হুম হুম
মানে এভাবেই আমরা চলাফেরা করি, আমাদের জীবনটা কোনো রকম খায় পইরে আর কি বাইসে আছি বাল বাচ্চা নিয়ে।
হুম হুম। এই যে
তাছাড়া এই জীবনে আমরা এখনো কিছু করতে পারিনি। শাবকে যে 2 4 10 পাখি জায়গা রাখুন তাও আমরা পারিনি। আজকে 17 বছর ধরে চরে আসছি।
দর্শক, এই গ্রামীণ জীবন যে কতটা সুন্দর, আসলে এগুলো নিজ চোখে না দেখলে কখনো অনুধাবন করা যাবে না। আমরা আরেকটি বাড়ি আসলাম। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, দেখতে পাচ্ছেন। তো এখানে হ্যাঁ কি সুন্দর বাতাস বইছে এখানে। আর এটা হচ্ছে রান্নার ব্যবস্থা, আর ছোট একটি বাড়ি রয়েছে। তো আপুরা কেমন আছেন আপনারা? দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বাড়িতে, চরের প্রত্যেকটা বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো লালন পালন করে তারা তাদের স্বাবলম্বী হওয়ার দিকে অগ্রসর হয়। দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্য। আমরা এই পাশে আরেকটা বাড়ি রয়েছে, এখানে যাব। বাড়ির পাশেই ফসলি মাঠ, বিভিন্ন ফসল উৎপাদন করে থাকে। একটি পেয়ারা গাছও দেখতে পাচ্ছি। আমরা একটি বাড়ি ঢুকবো।
কাকা আপনি কোথায়, কোন ঘরে থাকেন?
এই যে ঘরে।
ভিতরে একটু দেখাইতেন যদি আমাদের, আসেন।
হুম।
তো দর্শক, আসলে আমি একবার এটা গোয়াল ঘর ভেবে ব্যাক করেছিলাম, কিন্তু কাকা ছোট একটি পাটখড়ির ঘরে থাকে।
এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কাকা আপনি কি একাই থাকেন?
না,
ও এইটা না, ও ভিতরে যাই একটু।
কাকি কোথায়?
তো এটা হচ্ছে কাকার ঘর। দুইজন থাকেন কাকা এখানে না?
হুম।
কাকা ঘরের অবস্থা তো খারাপ, ঘর ঠিক করেন না কে?
টাকা টুকার দরকার তো।
ও এই জন্য ঠিক করতে পারেন না ঘর।
হ্যাঁ,
দর্শক, আসলে এই ঘরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে জীর্ণশীর্ণ অবস্থা ঘরের, তারপরেও এই ঘরের ভিতরে অন্যরকম একটা সুখ রয়েছে, অন্যরকম একটা প্রশান্তি রয়েছে এখানে বসবাস করে। তো কাকা এই ঘরের ভিতরে কে কে থাকেন?
এই তো বাড়িয়ালি আর আমি
বাড়িয়ালি আর আপনি, আপনাদের সন্তান আছে না?
আছে
আপনাদের সাথেই থাকে, একসাথেই থাকেন?
একসাথে থাকে। আবার ওই হাঁটি ভাড়া।
আপনারা কি দুইজন কাকা আর এই আপনি আর কাকি একসাথে এনে থাকেন?
হ্যাঁ
আর সন্তানরা কি অন্য জায়গায় থাকে, হাটিপাড়া?
হ্যাঁ
তো দর্শক, আসলে সুখ কি জিনিস কাকাকে দেখলে বোঝা যাবে যে ভাঙাচোরা ঘরে রয়েছে, তারপরেও সে আর কাকি মিলে একসাথে তাদের শেষ জীবনটা অতিবাহিত করছে। তো আল্লাহ পাক তাদেরকে সুখে রেখেছে কাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে গেছে।
ঘর হয়তো বা আপনাদের একটু সমস্যা, তারপরও আল্লাহ পাক তো সুস্থ রাখছে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুখে আছে তাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে বাড়ির সামনে এরকম তাদের উৎপাদিত ফসল, এই ধান শুকা দিয়েছে। সত্যি অসাধারণ এক অনুভূতি এখানকার জীবন। তো এ সামনেই দেখছেন এই ফসলি মাঠ, যেদিকে চোখ যায় ফসলি মাঠ আর ফসলি মাঠ। এখানে তাদের উৎপাদিত ফসলগুলো এখানে বোনা হবে।
হ্যাঁ, সিদ্ধ করছি।
কি ধান এটা?
এটা হলো নতুন সন্নাইরি।
আমন ধান বোনেন না আপনারা?
এমন ধান আর কি হয় কম, তাই বুনি নে।
দর্শক, এটা হচ্ছে এই বোনের বাসা। তো আপা আমাদেরকে তার ঘরটি ঘুরে দেখাবে। তো আসলে অসাধারণ একটি পরিবেশ দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে একদম এরকম ফসলি মাঠ, আর এখানে আপার থাকে। আপা কতজন থাকেন এই বাসায়?
আমরা দুজনেই থাকি।
ও ঘরের ভিতরে দেখি এই যে গরুর ঘর। কেন এই গরুর ঘর এখানে ঘরের ভিতরেই? চোর ডাকাতের কি ভয় আছে?
ঘরের ভিতরে। হ্যাঁ, ভয় আছে তো ঘরের ভিতরে।
ও এর জন্য ঘরের ভিতরে যেন আপনারা দেখতে পারেন যে কি অবস্থা।
হ্যাঁ।
তো দর্শক, এটা হচ্ছে এই বোনের বাসা। হয়তোবা এটা ছোট একটি ঘর, তারপরে এই ঘরের নিচে অন্যরকম এক শান্তি রয়েছে। তারা এত প্রতিকূল পরিবেশ পার হয়ে তারা একটু সুখে থাকার জন্য তাদের এই জীবনগুলো এই ফসলের মাঠে কাটিয়ে দেয়। এই ফসলের মাঠের সাথে তাদের জড়িয়ে রয়েছে তাদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের আয়ের উৎস। তো সব মিলে এই দুর্গম এই গ্রাম এবং এই চরের মানুষের জীবন এইভাবেই কাটছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আসলে বলা চলে যে জঙ্গলের ভিতরে কিছু জনবসতি গড়ে উঠেছে। এখানে বড় বড় এরকম গাছ রয়েছে, আর এই জঙ্গলের পাশে কিছু বাড়িঘর এখানে তৈরি হয়েছে আর এখানে বসবাস করে। আরও একটি বাড়ি প্রবেশ করছি। গ্রাম মানেই তো শান্তি, গ্রাম মানেই তো নিরিবিলি এক পরিবেশ। আর না ভালো লাগে এরকম গ্রামে বসবাস করতে। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এরকম একটি গ্রামে কে কে বসবাস করতে চান। এখানে এক আপা তার বাসার পাশেই হয়তো বা, এটা কি শাক আপা?
এই যে পানি কপি।
তারা নিজেরাই তাদের নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো তাদের বাসায় উৎপাদন করে থাকে। এটা আমন চালের ভাত নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমন চালের ভাত খান? কেমন লাগে আপা এরকম জায়গায় বসবাস করতে?
না, ভালো লাগে।
ভালো লাগে?
হুম।
আমন চালের ধানের ভাত রান্না হচ্ছে, আর হচ্ছে লাউ, পানি লাউ শাক রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আপা এটাই খাবে দুপুরে।
হ্যাঁ, গরু আছে।
গরু কয়টা আছে?
গরু ওই যে আকালে আছে 10-12।
হ্যাঁ, 10-12টা। আপনার নিজের?
হ্যাঁ।
আসলে দর্শক দেখে বোঝার উপায় নেই যে শহরের মানুষের চাইতে কিন্তু কোনো অংশ কম নেই পিছিয়ে।
আমাদের।
টাকা পয়সা হয়তোবা এখানে এই গ্রাম অঞ্চল দেখে কেউ এখানে দালান কোঠা করে না, কিন্তু এই গরু ছাগল এই ক্ষেত এগুলো করে এখানকার মানুষ প্রচুর পরিমাণে অর্থনৈতিকভাবে সচ্ছল হচ্ছে।
হ্যাঁ,
তো কত বিঘা জমি আছে আপা আপনাদের?
আছে 30-35।
30-35 বিঘা। ও মাই গড। যার নেই তারও 2, 3, 4 পাখি জমি রয়েছে। আর আমরা শহরের ভিতরে 3, 4, 5 ডিসিমেল জমির ভিতরে গ্যাদারিং করে বসবাস করি। তো এর জন্য এই গ্রামের মানুষগুলোর জীবন এক অন্যরকম লেভেলের, কারণ তারা মুক্ত আকাশে মুক্ত বাতাসে এরকমভাবে জীবন অতিবাহিত করে থাকে। সব কিছুরই কোনো কিছুর অভাব নেই, একদম নিশ্চিন্তভাবে এখানে জীবন ধারণ। শুধু একটু পরিশ্রম আর একটু কঠোরতা, কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের জীবন মান উন্নয়ন করতে হয়। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কতগুলা গরু প্রত্যেকটা বাড়িতে কম বেশি গরু ছাগল হাঁস মুরগি এগুলো রয়েছে, মাস্ট বি থাকে। তো এভাবেই এই চরের মানুষের জীবন অতিবাহিত হচ্ছে। রাস্তা তো এইটাই না আপা? এটা দেখতে পাচ্ছেন যে বাড়ির উঠানে এরকম কত পেঁপে রয়েছে।
ও আমার বাপের বাড়ি আছিল সুতালুরি।
সুতালরি, সুতালরি চল তো ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেন থেকে নদীতে ভাঙতে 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 এখানে এসে আর কি ওই ইতে বাড়ি করছিল, সেই বাড়িও ভেঙে গেছে, ফিরে আবার যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আবার আমার বাপে এই যে এই ক্ষেতের বাড়ি করছে। মানুষই করছি যে খেতে থেকে যদি ধান আসে আমার ভালো মতো, বা ওইতে এত এত পাখি লাগে, পাখিতে যদি না খায় তাহলে আকশিন নিয়ে একটা রান দেয় মসজিদে দিম।
হ্যাঁ হ্যাঁ। তার পরিপ্রেক্ষিতে আজকে জুমাবার
হ্যাঁ, আজকে জমবার বার সেই জন্য দিলাম।
কি কি খিচুড়ি রান্না করলেন? তো আপা খিচুড়ি রান্না করছে। তো আসলে এটা মসজিদে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ। আসলে গ্রাম অঞ্চলের এই চর অঞ্চলের মানুষে এভাবেই তাদের সৃষ্টিকর্তাকে খুশি রাজি খুশি করার জন্য তারা তাদের সাধ্য অনুযায়ী তারা এসব আয়োজন করে থাকে।
হুম হুম হুম।
বর্ষার ভিতরে বিভিন্ন ছোট ছোট নর্দমায় কিংবা ছোট ছোট এরকম জায়গায় পানি আটকে থাকে, আর পরবর্তীতে পানি যখন শুকিয়ে যায় তখন এই এলাকার মানুষ কিংবা এই ভাইদের মতো কেউ আর কি এভাবে মাছ শিকার করার জন্য সবাই মিলে একসাথে আনন্দ করে মাছ ধরে। তো ভাই আপনারা তো সবাই বন্ধু বান্ধব মিলে মাছ ধরছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ফ্রেন্ড সার্কেল।
Friend circle কিভাবে নেবেন মাছ? সবাই যে কয়টা হয় না?
মাছ নেওয়াটা তো বড় কথা না, আমরা সবাই মিলে যদি এক কড়াইতে রান্ধি এটাই অনেক শান্তি, বুঝলেন ভাই?
হ্যাঁ, বাহ বাহ, অনেক ভালো লাগলো জিনিসগুলো দেখে। বন্ধু বান্ধব সবাই মিলে এখানে তারা মাছ একসাথে শিকার করছে। মাছ ধরাটাই হচ্ছে এখানকার মানুষের মেন মজার একটি জিনিস, কারণ গ্রাম বাংলার এই মাছ ধরাটা একটি সবার জীবনের স্মৃতি হিসাবে রয়ে গিয়েছে। কারণ প্রত্যেকটা মানুষেরই যেহেতু গ্রামের বাড়ি রয়েছে, ছোট সময় এরকমভাবে মাছ শিকার আমিও করেছি, তাই এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। এই জন্য রাস্তায় থেকে আমি এইদিকে আসলাম। তো এসে দেখলাম যে এখানে ছোট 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 বড় সবাই মিলে একসাথে মাছ ধরছে। তো সত্যি এই জিনিসটা খুব দেখতে খুব ভালো লাগছে। আর শৈশবের কথা মনে পড়ে গেল এই ভাইদের দেখে, এই মাছ ধরার দেখে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর দর্শক, আমরা আরেকটা বাড়ি আসলাম। কতক্ষণ আগে গেল আপা?
কি করেন? কি রান্না করেন?
টাকি মাছ।
ও, এটা কি ধরছে ভাই?
হ্যাঁ,
বাহ, আপা এখন টাকি মাছ রাঁধছে। তো অনেকদিন আগে দর্শক আপনাদের এখানে নিয়ে আসছিলাম, তো আবার এদিক দিয়ে যাওয়ার পথে ভাবলাম যে একটু ঘুরে নিয়ে যাই আবার বাসায় থেকে। তো আপা কেমন কাটতেছে জীবন?
ভালোই ভালোই করতেছে।
হ্যাঁ, ভালোই কাটতেছে। এবছর কি বুনছেন চকে?
ভুট্টা লাগাইছি।
ভুট্টা? শুধু ভুট্টা না আর অন্য কিছু লাগাইছে?
হ্যাঁ, না আর অন্য ফসল লাগাইনি, ভুট্টাই লাগাইছি।
কয় বিঘা জমিতে বুনছেন?
আড়াই পাখি।
আড়াই পাকিতে। দর্শক, আজকের মতো এই নারায়ণকান্দি চর থেকে আমি চলে যাচ্ছি। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আপনার আশেপাশে গ্রাম, গঞ্জ কিংবা আপনার জেলাকে তুলে ধরার জন্য অবশ্যই আমাদের জানাতে পারেন, আমরা পৌঁছে যাব আপনার জেলায়, আপনার গ্রামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।